তো তোকে একটা কথা কই, রাগ করবি না তো? ক কি কবি ক। আরে দোস্ত আগে ক, রাগ করবি না। আচ্ছা না ক, তুই কি কবি ক। দোস্ত তোক না পুরা একবার চোর লুচ্চা গুন্ডাগর মতো দেখা যায়। কি কইলি? শালা তো আমার বোধাই বানাইয়া গেল। দোস্ত তুই শোন তো, তোকে একটা কথা কই। আর না দোস্ত থাক, তুই কিছু কইস না, আমার আবার কিছু শুনলে মাথা গরম হয়ে যায়, রাগ ওঠে। দোস্ত কত কোন প্রাণী পুরুষও না মেয়েও না? কোন প্রাণী পুরুষও না মেয়েও না? আমার মাথা দেখি চুলকায়। ও দোস্ত পাইয়া গেছি, এটা ও শরীফে। ওই জানস আজকে না আমি পানি বোধাই বানাছি। কে বইরে কে বইরে পানি মনে হরস চুলার উপর দিয়ে ফুটাছি, ফুটে গোসলখানায় নিয়ে রেহা আছি, কিন্তু ওই পানি দিয়ে আমি গোসল করি নাই।
ওই বোকাচোদা কয় কি?